পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে অধ্যায় দুই, অধ্যায় দুইয়ের টাইটেল হলো ব্রিটিশ শাসন। তো ব্রিটিশ শাসনের ভিতরে এক নম্বর পার্টে আছে যে সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ, সে পলাশীর যুদ্ধ নিয়ে আলোচনা করা হবে। এটা পড়া হচ্ছে দশ নম্বর পৃষ্ঠা থেকে। তো প্রথমে বলা হচ্ছে মোগল আমলে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ফরাসি বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠী ব্যবসা করতে ভারতীয় উপমহাদেশে আসে। ব্যবসায়িক প্রতিযোগিতায় শেষ পর্যন্ত ইংরেজরা টিকে থাকে। ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনার জন্য ষোলোশো সালে তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে। বাংলার সম্পদের জন্য এই অঞ্চলের প্রতি ইংরেজদের আগ্রহ ছিল। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে মাত্র বাইশ বছর বয়সে বাংলার নবাব হন। তরুণ নবাবের সাথে তার পরিবারের কিছু সদস্যের, বিশেষ করে খালা ঘসেটি বেগমের সম্পর্ক খুব খারাপ ছিল। তাছাড়া এছাড়া রায় দুর্লভ এবং জগৎ শেঠের মতো বণিকদের বিরোধিতা ও ষড়যন্ত্রের শিকার হন তিনি। এই বণিকেরা অবশেষে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে যোগ দেন। সৈন্যবাহিনীর প্রধান মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব পরাজিত হন। রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ইংরেজ বাহিনীর জয় হয়। পরে নবাবকে হত্যা করা হয়। এই ঘটনার মধ্য দিয়ে বাংলায় সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুইশত বছরের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ প্রায় সঠিক হিসাবে একশো নব্বই বছর, যেটাকে প্রায় দুইশো বছর বলা হচ্ছে। তো এখানে এই যে নবাব সিরাজউদ্দৌলার একটি ছবি দেওয়া হয়েছে, এই যে এটা হলো নবাব সিরাজউদ্দৌলা, আর এটা হচ্ছে পলাশীর যুদ্ধ। এই যে পলাশীর যুদ্ধে এখানে পলাশী হচ্ছে একটা প্রাঙ্গণের নাম, একটা জায়গার নাম, একটা আমবাগান, ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটা আমবাগান, যেটা মুর্শিদাবাদে অবস্থিত, মুর্শিদাবাদ জেলায়, যেটা পশ্চিমবঙ্গে অর্থাৎ ওপার বাংলায়, ভারতের ভিতরে পড়েছে। আগে তো ভারত বাংলাদেশ সব এক ছিল, অর্থাৎ এরকম কোনো সীমানা ছিল না, আলাদা আলাদা স্বাধীন রাষ্ট্র ছিল না। এটা ছিল টোটালটা ছিল ভারতীয় উপমহাদেশ, সেটা পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, বর্তমানে যে তিনটা স্বাধীন দেশ, আগে এগুলো একই ছিল। এখানে বলা হচ্ছে সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ সংঘটিত হয়, তার পিছনের একটা তথ্য দেওয়া হচ্ছে যে মোগল আমলে তখন পর্তুগিজ, তারপর ডাচ, ডাচ মানে ওলন্দাজরা, এই যেখানে যে বলছে ডাচ, এই ডাচ মানে হচ্ছে ওলন্দাজ, অর্থাৎ নেদারল্যান্ডের লোক যারা। তারপরে এখানে আছে কি ইংরেজ, ইংরেজ কারা? ইংরেজ হলো গা ইংল্যান্ডের লোক যারা। ফরাসি কারা? যারা ফ্রান্সের মানুষ। তো বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠী মানে ব্যবসায়িক গ্রুপ, এরা ভারতীয় উপমহাদেশে এসে ব্যবসা করতে, বাণিজ্য করতে। এবং ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনার জন্য ষোলোশো সালে তারা অর্থাৎ ইংরেজরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে এবং এদের মাঝে এই ব্যবসায়িক প্রতিযোগিতায় শেষ পর্যন্ত দৌড়ে টিকে থাকে ইংরেজরা এবং এরাই বাংলায় আধিপত্য বিস্তার করে। এবং বাংলার এই অঞ্চলের প্রতি ইংরেজদের আগ্রহ বেশি ছিল এবং বাংলার শেষ যে যে নবাব, স্বাধীন নবাব, সেটা হলো নবাব সিরাজউদ্দৌলা। তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে, অর্থাৎ সাতান্ন সালে পলাশীর যুদ্ধ হয়, তার ঠিক আগের বছর তার বয়স ছিল বাইশ বছর। তিনি বাইশ বছরে বাংলার নবাব হন। তরুণ নবাবের সাথে তার পরিবারের কিছু সদস্যের, বিশেষ করে তার খালার ঘসেটি বেগমের খারাপ সম্পর্ক ছিল। এছাড়া রায়দুর্লভ এবং জগৎ শেঠের মতো বণিকদের বিরোধিতা এবং ষড়যন্ত্রের শিকার হন তিনি। এছাড়া যখন তিনি যুদ্ধ করবেন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের বাহিনী একত্রিত হয়। ইংরেজদের বাহিনীর সেনাপতি ছিলেন লর্ড ক্লাইভ। এই যে লর্ড ক্লাইভের নেতৃত্বে, এটা হলো রবার্ট ক্লাইভ ছিলেন নেতৃত্বে, আর সিরাজউদ্দৌলার বাহিনীর নেতৃত্ব দেন হচ্ছে মীর জাফর, তিনি ছিলেন সৈন্যবাহিনীর প্রধান। তো তার বিশ্বাসঘাতকতার কারণে নবাব সেই যুদ্ধে পরাজিত হন। পরে নবাবকে হত্যা করা হয় এবং এই ঘটনার মধ্য দিয়ে বাংলায় সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত প্রায় দুইশত বছর ইংরেজের আয়ত্তে চলে যায়, অর্থাৎ ইংরেজদের শাসন প্রতিষ্ঠিত হয়। তো এই জন্য পলাশীর যুদ্ধ এটা হলো জায়গার নামে নামকরণ করা হয়েছে। এটা পলাশী একটা জায়গার নাম। যুদ্ধটি হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার মাঝে এবং ইংরেজদের মাঝে। নবাব সিরাজউদ্দৌলার বাহিনীর নেতৃত্ব দেন মীর জাফর, আর ইংরেজদের বাহিনীর নেতৃত্ব দেন রবার্ট ক্লাইভ। আর এই যুদ্ধটি হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন।